দিল্লিতে এনকাউন্টারে খতম বিহারের চার দুষ্কৃতী। দিল্লি ও বিহার পুলিশের যৌথ অভিযানে মোস্ট ওয়ান্টেড অপরাধীদের মৃত্যু। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে দিল্লির বাহাদুর শাহ এলাকায়। মৃতদের নাম রঞ্জন পাঠক, বয়স পঁচিশ, বিমলেশ মাহাতো, বয়স পঁচিশ, মনীষ পাঠক, তার বয়স তেত্রিশ ও আমান ঠাকুর, বয়স একুশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার রাতে ডিএসপি সঞ্জীব যাদবের নেতৃত্বে দিল্লি পুলিশের অপরাধ শাখা ও বিহার পুলিশের একটি যৌথ দল অপরাধীদের আটকানোর চেষ্টা করে, কিন্তু দুষ্কৃতীর দল পালিয়ে যায়। পিছু তাড়া করে পুলিশ। সেই সময় দিল্লির রোহিণী এলাকায় বাহাদুর শাহ মার্গে পুলিশের সঙ্গে গুলির লড়াই বাধে দুষ্কৃতীদের। পরে তাদের বিএসএ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে জানায়। এই অভিযানে দুষ্কৃতীদের সঙ্গে গুলির লড়াইয়ে তিন পুলিশকর্মীও আহত হয়েছেন বলে খবর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই চারজন বিহারেই খুন হয়েছে। বেআইনি অস্ত্র রাখা থেকে একাধিক মামলায় অভিযুক্ত ছিল। রঞ্জন পাঠক ও বিমলেশ মাহাতোর বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একাধিক গুরুতর ধারায় মামলা রয়েছে। আমান ঠাকুরের বিরুদ্ধে একজনকে খুনের অভিযোগ ছিল। এই দলে আর কারা যুক্ত ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। High news network.